হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ স্বাভাবিক আছো। আজকে আবারও চলে এসেছি একটা নতুন ক্লাস নিয়ে। দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের পড়া আজকে আমরা পড়ব। তো চলো শুরু করা যাক। আজ আমরা পড়ব তোমাদের পাঠ্য বইয়ের একটি গল্প, বিশ্বজয়ী বিবেকানন্দ, পৃষ্ঠা নম্বর 199। আশা করব তোমরা সকলে গল্পটি পড়ে নিয়েছো। আমি শুধু এর একটি সারসংক্ষেপ তোমাদের সঙ্গে গল্পের মাধ্যমে বলে দিই। আমরা সকলেই স্বামী বিবেকানন্দকে চিনি এবং বিদ্যালয়ে তার জন্মদিনও পালন করি। এই গল্পটি তাকে ঘিরেই। ছোটোবেলাতে তোমাদের মতন তিনিও বিদ্যালয়ে যেতেন এবং বিদ্যালয়ে একদিন তিনি গেছেন, সেদিন বিদ্যালয়ে ভূগোলের ক্লাস চলছিল। তিনিও ঠিকঠাক উত্তর দিতে না পারায় মাস্টারমশাই তাকে শাস্তি দিয়েছিলেন, কিন্তু তিনি সঠিক উত্তরই দিয়েছিলেন। মাস্টারমশাইয়ের ভুলের জন্য তাকে মাস্টারমশাইয়ের কাছে শাস্তি পেতে হয়েছিল এবং তিনি তার মায়ের কাছে এসে কাঁদতে কাঁদতে সব কথা বলেছিলেন। তার মা তাকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন যে যদি তার কোনো ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসা যায় না। অনেক সময় এর জন্য অন্যায় ফল সহ্য করতে হলেও সত্যকে যেন কখনো না ছাড়েন। এবং পরের দিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখলেন যে ভুলটা আসলে তাঁরই হয়েছিল, বিবেকানন্দের হয়নি। তারপরে মাস্টারমশাই তার কাছে দুঃখ প্রকাশ করেছিলেন এবং তারপর থেকে তিনি কখনোই নরেনকে আর অবজ্ঞা করেননি। তার পোশাকি নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত এবং সারা বিশ্ব তাকে স্বামীজি হিসেবেই চেনে। তিনি সত্য থেকে কোনোদিন ভ্রষ্ট হননি। সারা পৃথিবীকে দেখিয়েছেন তিনি মানব মুক্তি আর সেবাব্রতের পথ। স্বদেশকে তিনি মায়ের মতন ভালোবাসতেন। আজকে এই বিশ্বজয়ী বিবেকানন্দের এই গল্পটাই আজ আমরা পড়ব এবং এর প্রশ্ন উত্তরগুলো করব। চলো প্রশ্ন উত্তরগুলো আমরা শুরু করি। চলে এসেছি আমরা পরের পৃষ্ঠায়, পৃষ্ঠা নম্বর 200। প্রথমেই কিছু শব্দার্থ লেখা আছে, চলো শব্দার্থগুলো আমরা পড়ে নিই। সান্ত্বনা, সান্ত্বনা শব্দের অর্থ আশা দিয়ে শান্ত করা। অবজ্ঞা শব্দের অর্থ অবহেলা। বিশ্ব অর্থ পৃথিবী। ভ্রষ্ট শব্দের অর্থ পতিত বা বিচ্ছিন্ন। সেবাব্রত অর্থ জনগণের মঙ্গল সাধনা। স্বদেশ অর্থ নিজের দেশ। এবার চলে আসি আমরা হাতে কলমে। 1 নম্বরে বলা আছে নিচের প্রশ্নগুলির উত্তর লিখি। চলো আমরা এবার প্রশ্নগুলো শুরু করি।
প্রথম প্রশ্ন আছে, স্কুলে কিসের ক্লাস চলছিল? স্কুলে ভূগোলের ক্লাস চলছিল। 2 নম্বর প্রশ্ন, নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই কি বললেন? নরেনের উত্তর শুনে শিক্ষক মশাই বললেন, ভুল হয়েছে। নরেনকে শাস্তি পেতে হলো কেন? ভুল উত্তর দেওয়ার জন্য তাকে শাস্তি পেতে হয়েছিল। নরেনের মা নরেনকে কি বললেন? নরেনের মা নরেনকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। ফল যাই হোক না কেন সব সময়ে যা সত্য বলে মনে করবি তা করে যাবি। অনেক সময় হয়তো এর জন্য অন্যায় ফল সহ্য করতে হবে, তবু সত্যকে কখনো ছাড়িস না। 5 নম্বর প্রশ্ন বলা আছে, শেষে মাস্টারমশাই দুঃখ প্রকাশ করলেন কেন? উত্তর হবে, পরদিন মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তাঁরই ভুল হয়েছিল, তাই তিনি নরেনকে ডেকে দুঃখ প্রকাশ করলেন। 6 নম্বর প্রশ্ন আছে, ছোটবেলায় নরেন বড় হয়ে কী নামে পরিচিত হলো? ছোটবেলার নরেন বড় হয়ে স্বামীজি নামে পরিচিত ছিল এবং তার পোশাকি নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। তো চলো তোমরা আর একবার প্রশ্নের উত্তরগুলো দেখে নাও এবং প্রয়োজন হলে তোমরা নিজেদের খাতায় উত্তরগুলো লিখে নাও ভিডিওটা পজ করে। চলো আমরা এবার 2 নম্বর প্রশ্নে চলে আসি। প্রশ্নটি বলা হয়েছে, ঘটনাগুলি সাজিয়ে লিখি। তোমাদের এখানে 7খানা লাইন দেওয়া আছে তোমাদের পাঠ্য বইয়ের যে পাঠ্যাংশটা রয়েছে তার থেকে। এবার এই লাইন ধরে কোন ঘটনাটি প্রথমে হয়েছিল সেটা তোমাদের সাজিয়ে বলতে হবে। চলো আগে লাইনগুলো আমরা পড়ে নিই। স্কুলে চলছিল ভূগোলের ক্লাস। উত্তর শুনে বললেন ভুল হয়েছে। মাস্টারমশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে। শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছেন নরেনকে। মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তাঁরই ভুল হয়েছিল। নরেন বারবার বলতে লাগলো, আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা, যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। এই ঘটনাগুলোর মধ্যে প্রথম ঘটনা হলো স্কুলে চলছিল ভূগোলের ক্লাস। এটা হলো আমাদের 1 নম্বর ঘটনা। 2 নম্বরে কি হয়েছিল? শিক্ষক মশাই একটি প্রশ্ন করেছিলেন নরেনকে। এই ঘটনাটা হলো 2 নম্বরে। 3 নম্বরে হবে উত্তর শুনে বললেন ভুল হয়েছে। এই লাইনটি হবে 3 নম্বর ঘটনা।
এর পরের ঘটনাটি হবে, অর্থাৎ 4 নম্বর ঘটনা, নরেন বারবার বলতে লাগলো আমার ভুল হয়নি, আমি ঠিকই বলেছি। এই ঘটনাটা হবে 4 নম্বর। এরপরে হবে মাস্টারমশাই সপাসপ কয়েক ঘা বেত বসিয়ে দিলেন নরেনের হাতে, এটি 5 নম্বর ঘটনা। এবং 6 নম্বরে হবে মা তাকে সান্ত্বনা দিয়ে বললেন, বাছা যদি তোর ভুল না থাকে তবে কিছুতেই কিছু আসে যায় না। এই ঘটনাটি হবে 6 নম্বর। এবং সর্বশেষ এবং অর্থাৎ 7 নম্বর ঘটনা হবে মাস্টারমশাই ভূগোলের বই খুলে দেখেন তারই ভুল হয়েছিল, এটা হবে 7 নম্বর ঘটনা। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এবার চলে আসবো আমরা পরের প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন বলা আছে বাক্য রচনা করি। কিছু ওয়ার্ড দেওয়া আছে, দেখো শব্দ দেওয়া আছে, প্রশ্ন, সত্য, মজা, বই আর পৃথিবী। এগুলো দিয়ে আমরা বাক্য রচনা করব। তো চলো বাক্য রচনাগুলো করা যাক। প্রথম বাক্য রচনা করব আমরা প্রশ্ন দিয়ে। কি বাক্য রচনা হবে প্রশ্ন দিয়ে? এবারে পরীক্ষার প্রশ্ন খুব সহজ হয়েছিল। তারপর আছে সত্য, সর্বদা সত্য কথা বলতে হয়। মজা, বনভোজনে গিয়ে আমরা খুব মজা করেছি। বই, বই পড়ে আমরা নানান কথা জানতে পারি। পৃথিবী, আমরা পৃথিবী গ্রহে বাস করি। তো চলো এবার তোমরা বাক্য রচনাগুলো নিজেদের খাতায় লিখে নাও বা নিজেরা নিজেদের মতন করে করার চেষ্টা করো।
আশা করব আজকের ক্লাসটা তোমাদের খুব ভালো লেগেছে। তো আজকের মতন এইটুকুই। তোমরা যারা আরও এরকম ক্লাস পেতে চাও তারা অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আজকের মতো এইটুকুই, টাটা।